This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি হয়েছিল? কি নিয়ে গন্ডগোল হচ্ছিল? কি হয়েছিল?
আমরা পাড়ার ছেলে, আমরা দেখছি দু তিন দিন ধরে আমাদের মনে ডাউট আসলো যে প্রত্যেক শনিবার রবিবার অফিসের সামনে দিকে লাইট বন্ধ হচ্ছে, লাইট বন্ধ করে একটা মহিলা ঢুকছে নাইট গার্ড থাকা সত্ত্বেও কেন ঢুকবে? আজকে আমরা যখন অফিসে চেক করতে গেছি দেখছি ভিতর দিকে ওরা লাইট বন্ধ করে আছে, তিনজন মিলে।
বাইরের লাইট বাইরের লাইট বন্ধ করে ভিতর দিকে কি করে?
কজন ছিল? বিএলআর অফিস, এটা এটা বিএলআর অফিস।
এটা
এখানে কতজন ছিল?
নাইট গার্ড, ওর সঙ্গে একটা ছেলে আর তার সঙ্গে একটা মহিলা ছিল, তিনজন ছিল।
এটা কি বিএলআর দপ্তরের ভিতরেই হচ্ছিল? যা
এটা বিএলআর অফিসের ভিতরে, অফিসের ভিতরে হচ্ছিল এটা, বাইরে থেকে ভিতর থেকে তালা বন্ধ করে দিবা।
আচ্ছা, তারপর আচ্ছা, কতদিন ধরে চলছিল এগুলো?
এটা তিন চার দিন ধরে চলছে, প্রত্যেক শনিবার রবিবার হচ্ছে এখানটা এটাকে।
আচ্ছা,
এদিকে তারপরে আমরা যখন আজকে এখানে আসি সন্ধ্যার পর সবাই আড্ডা মারতে আসি, তখন দেখছি যে অফিসের লাইট বন্ধ, ভিতর থেকে মানুষজন আওয়াজ পাওয়া যাচ্ছে। যখন আমরা জানলা দিয়ে দেখি তো দেখছি যে ওরা তিনজন মিলে লাইট বন্ধ করে ভিতর থেকে বিরিয়ানি খাচ্ছে। আর যখন আমরা জিজ্ঞাসা করছি যে কে হয়, তো বলছে প্রথমে বলছে চিনি না, তারপরে বলছে চিনি আমরা।
কজন ছিল ভিতরে?
নাইট গার্ড দিয়ে ওরা তিনজন ছিল, নাইট গার্ড একটা ছেলে একটা মহিলা।
যে তারপরে পুলিশ এসেছিল?
তারপরে পুলিশ আসলো, পুলিশ নিয়ে গেল লাস্ট মুহূর্তে।
লাস্ট মুহূর্তে লাস্ট মুহূর্তে লাস্ট মুহূর্তে
বলছি পুলিশের গাড়ির সামনে বিক্ষোভ কেন দেখাচ্ছিলে তোমরা?
আমাদের একটা ছেলে যখন ফোন ই করে ছবি ভিডিও করে তখন ফোন ওর কেড়ে নেওয়া হয় পুলিশের তরফ থেকে।
আচ্ছা,
কেন কেড়ে নেওয়াটা হয়?
নেওয়া হবে। আমার নাম রূপম, রূপম পোদ্দার, বাড়ি বিএলওর অফিসের
রূপম কি?
নাইট গার্ডের নেতৃত্বে চলছে মধুচক্রের আসর।
পিছনে।
চলত অশালীন কাজকর্ম ও মদ বিরিয়ানির আসর সরকারি অফিসে। আরজিকরের কাণ্ডের রেশ এখনও রাজ্য জুড়ে বয়ে চলেছে। সরকারি অফিস থেকে হাসপাতাল সব জায়গায় রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ মানুষ। আর এরই মধ্যে মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ভূমি সংস্কার দপ্তরের অফিসে হাতে নাতে মধুচক্রের আসর ধরে ফেলল গ্রামবাসীরা। যথারীতি রাত্রি সাড়ে আটটা নাগাদ হঠাৎ করে দপ্তরের সামনে লাইট বন্ধ হয়ে যায়। এরপরই গ্রামের কিছু ছেলে লক্ষ্য করে বাইরে থেকে এক যুবক এবং যুবতী দপ্তরে প্রবেশ করলো নাইট গার্ডের মদতে। কিছুক্ষণ পরে গ্রামবাসী সেখানে ছুটে গিয়ে তাদেরকে আপত্তিকর অবস্থায় দেখতে পান। গ্রামবাসীদের চিৎকার চেঁচামেচিতে আরও লোক জমায়েত হয়ে যায়। সন্ধে নামলেই হরিশ্চন্দ্রপুর ভূমি সংস্কার দপ্তরে নাইট গার্ড সহ দুজন যুবক যুবতীকে হাতে নাতে পাকড়াও করে গ্রামবাসীরা। এই দপ্তরের নাইট গার্ডের নেতৃত্বে দীর্ঘদিন ধরে চলছিল অফিসের মধ্যেই মধুচক্রের আসর। গ্রামবাসীদের অভিযোগ, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ভূমি সংস্কার দপ্তরের কার্যালয় গ্রামের এক প্রান্তে নির্জন এলাকায়। আর এই সুযোগে প্রতি সপ্তাহে শনি রবিবার করে সন্ধে নামলে অফিস চত্বরের মধ্যে থাকা হাইমাস্ট ল্যাম্পের আলো বন্ধ করে দিতেন ওই নাইট গার্ড। আর অন্ধকারের সুযোগের বাইরে থেকে যুগলরা ওই নাইট গার্ডের মদতে দপ্তরের ঘরে প্রবেশ করতেন। তারপরেই চলত অশালীন কাজকর্ম। প্রসঙ্গত, যখন রাজ্যে আরজিকর মেডিকেল কলেজের এক পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ করে নৃশংসভাবে খুনের ঘটনা সামনে এসেছে, আর অভিযোগের তীর এক সিভিক ভলেন্টিয়ারের দিকে। সেই ঘটনার পরপরই আবার সরকারি অফিসের রক্ষকের দ্বারা মধুচক্রের আসর সামনে চলে আসার চরম অস্বস্তিতে জেলা প্রশাসন। ভূমি সংস্কার আধিকারিক রেভিনিউ অফিসার দেবরাজ মুখার্জি বলেন, ঘটনাটা কি ঘটেছে খোঁজ নিয়ে দেখছি, যদি কোনো খারাপ কিছু ঘটে থাকে আইনত ব্যবস্থা নেওয়া হবে। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে আসে। উত্তেজিত গ্রামবাসীদের সঙ্গে বচসায় জড়িয়ে যায় পুলিশকর্মীরা। এরপরে কার্যত উত্তেজিত জনতার কাছ থেকে নাইট গার্ড এবং ওই যুবক যুবতীকে আটক করে থানায় নিয়ে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ধৃত নাইট গার্ডের নাম বিশু মণ্ডল, বয়স আটত্রিশ বছর। আরেক যুবক তারই পরিচিত বাবুল মণ্ডল, বয়স পঁচিশ। দুজনেরই বাড়ি দক্ষিণ রামপুর এলাকায়। তবে ওই গৃহবধূর নাম এখনও উদ্ধার করা যায়নি।
এখানে কি হয়েছিল, আমি ছিলাম তেঁতুল বাড়িতে, আমাকে একজন ফোন করলো, ফোন করে বলছে যে বাইরের লাইট বন্ধ আছে, একটা মেয়েকে নিয়ে বেলার অফিসে ঢুকলো। আমি বললাম কোনটাতে? তো বলছে এক নম্বরে। তো আমি আসলাম, বাইরের লাইটটা বন্ধ করে ভিতরের দিকে ওরা কি করছিল জানি না। যখন আমরা যখন আমরা ই করি, জানলা থেকে এরকম মানে চ্যাংড়া তুলে আছি, তো এখানে গেম খেলি, গেম খেলি বা আড্ডা দিই। যখন জানলা থেকে দেখছি ভিতর দিকে কিন্তু বিরিয়ানি খাচ্ছে, যখন বিরিয়ানি খাচ্ছে তো কি করছিল বা হুম ওটা তো বলতে পারছি না। তিনজন ছিল।
এটা কি, এটা কোন বিল্ডিং? এটা
এটা এক নম্বর বেলার অফিস,
আচ্ছা, বেলার অফিসের ভিতরেই হচ্ছিল সব?
ভিতরে হচ্ছিল।
আচ্ছা,
আর এর মধ্যে ছিল ভিতর দিকে।
নাইট গার্ড, নাইট গার্ডের বন্ধু হবে, যেহেতু আমি সঠিক জানি না। একটা মেয়ে ছিল, ওরা তিনজন যখন ছিল তো আমরা মানে তিন চারটা চেংড়া মিলে আমি বললাম যে কী ব্যাপার রাত্রেবেলা মেয়ে কেন? বলছে এরকমই বলে বিরিয়ানি খাচ্ছি। আমি বলছি যে এখন যেহেতু সাড়ে আটটা বাজছে, সাড়ে আটটার দিকে, ও তখন সাড়ে আটটা বাজছিল, সাড়ে আটটার দিকে এত রাত্রে বেলায় একটা মেয়ে কেন ভিতর দিকে থাকবে?
সাড়ে নটা বাজছে। আচ্ছা,
তো বলছে এরকমই বলে চেনা জানা আছে। যখন চেংড়া আমরা মানে ছেলেরা মিলে যদি ধরি তখন তখন আমাকে বলছে যে আমি বলে মেয়েটাকে চিনি না।
বলছি কতদিন ধরে দেখছিলে এইভাবে?
এইভাবে এটা নিয়ে তিন চারবার হয়ে গেল। পুলিশ লাস্টের দিকে এসেছিলো, এখন হলো নিয়ে গেল তিনজনকে।
নিয়ে গেল ওদেরকে? কজনকে নিয়ে গেল? পুলিশের গাড়ির সামনে বিক্ষোভ কেন দেখাচ্ছিল তোমরা এইভাবে?
ওটা একটা ছেলের মোবাইল নিয়েছিল, ভিডিও বানাচ্ছিল, ওই মোবাইলটা নিয়েছিল, তো মোবাইল নিয়েছিল পুলিশ, মোবাইলটা দিচ্ছিল না প্রথমে, ওটাই নিয়ে গাড়ির সামনে ই করছিল।
আচ্ছা,
টিকলু চৌধুরী, টিকলু চৌধুরী।
সরকারি দপ্তরে সরকারি অফিসে এরকম একটা অসামাজিক কাজকর্ম চলছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
না না, যদি এটা সত্যি হয়ে থাকে অবশ্যই এটা আহ, যেটা কঠোরতম শাস্তি হওয়ার কথা, এটার এইরকম যদি কোনো অপরাধ করে থাকে তার কঠোরতম শাস্তি হবে।
স্যার, পুলিশ ওখান থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, আমি পুলিশ সাহেবের সঙ্গে কথা বলেছি। হ্যাঁ, ওনারা আমাদের অফিসিয়ালি তরফ থেকে যতটা আমাদের আহ, ইয়ে করার আছে আমরা করব। আহ, অপরাধী যদি অপরাধ করে থাকে, তো সে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হবে।
আচ্ছা
না না, এরকম কোনো আহ, ইয়ে আমরা তো পাইনি, কারণ এরকম পেলে আমরা নিজে থেকে আগে থেকেই ওনার ব্যবস্থা করতাম, এরকম যদি কোনো ইয়ে হয়ে থাকে। হ্যাঁ, এখনই প্রথম শুনলাম, আজকে আমি এক ঘন্টা আগেই শুনলাম, ফোন পেয়ে আমি আসছি। এরপর আমি কমপ্লেন করব, আমাদের অফিসিয়ালি যা আমাদের ফর্মালিটি আছে সেগুলো আছে, সেগুলো সবই আমরা করব। আইনে অনুযায়ী আইন যেমন চলবে তেমনি আমরা চলব।
স্যার, আপনার নাম, আপনার পরিচয়?
Debraj Mukherjee, revenue officer, B L O Harishchandrapur one.